দেখো এই যে কে এসে গেছে আমাদের বাড়িতে,
আমার টিয়া।
দেখছো? মহারাজা,
এই ধরো এই চ্যাংড়াটা তো এই শালার পাগলা লাগে
মহারাজা। এই দেখো আমাদের অতিথি কি যেন কথা বলছে,
তুমি কোথায়?
কি একটা কথা যেন বলছে। দেখো কি রে টুকু টুকু
मैं तो बरसे मैं मैं तो बरसे से आ रहा।
বলো, টুকু টুকু।
আমার আমিও গান করলাম তখন ও করলো। একটু চুপ করো
ওর কথাগুলো শুনতে দে না।
বাবা, একটু চুপ করো। मैं तो बरसे से आ रहा था, चल चल के आ रहा था, ये घूम के आ रहा था, बादल बरसा बिजली सावन का
ये क्या बोलता है? ওই দেখ কি করছে।
सावन का।
আমরা কিন্তু রেস্ট করছিলাম, এরই মাঝে ওই যে আমাদের চলে এলো আমাদের টুকু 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 টুকু।
আমি ওকে তাড়ায় তাড়ায় আনলাম। একটু একটু দাঁড়া, একটু দাঁড়া।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
ও এক সেকেন্ড, এক সেকেন্ড, আমি একটা কথা বলতে পারি। এ পোষ, এটা পোষা টিয়া, একদম পুরা শিকারি,
পোষাই তো ওটা। কি বলছো তুমি?
শিকারি এটা টিয়া, এটা শিকারি কর টিয়া।
ওটা কথা বলবে, চুপ করো, কথা বলো।
খাইছিস ভাত? খাইছিস? খাইছিস? হ্যাঁ, ভাত খাইছিস?
তো গাইস রেস্ট করে উঠে আমি কিন্তু এখন যাব একটু বাজারে। তো বাজারে যাব, তার যথেষ্ট দরকার আছে। গেলেই এখন তোমাদের সঙ্গে শেয়ার করবো যে আমি কেন গেছি। তো এদিকে ওর বাবা চলে গেল মন্দিরে, আমি কিন্তু ছেলেকে নিয়ে বেরিয়ে গেলাম, যাব একটু বাজারে। তো দেখো আমরা বেরোবো।
আমি একটু যাব এখন টেলারের কাছে, টেলারের কাছে একটু দরকার আছে। দেখো আমি বেরিয়ে পড়েছি, এখন কিন্তু ঘড়িতে বাজে পাঁচটা, পাঁচটা পাঁচটা।
চারটা, হ্যাঁ চারটা।
তো পাশেই যাব জল্পেশে। তো ঠিক আছে চলো গিয়ে দেখা হবে টেলারের দোকানে।
অলরেডি বাজারে চলে এলাম। বাজার কিন্তু খুবই ফাঁকা, যেহেতু কালকে মানে কেন ফাঁকা আমি তাও জানি না। টেলারের দোকানে কিন্তু আমরা চলে এসেছি, এসে দেখি টেলার কাকুর দোকানও ফাঁকা। তো কিন্তু আমাকে তো সেলাই করতেই হবে, তাই আমি বললাম যে আমাকে এটা সেলাই করে দাও, আমি এখানে বসে আছি। তো দেখো এদিকে আমার যে কটা জিনিস আমি নিয়ে এসেছি খুবই দরকারি, আমি একটু বাইরে যাব সেজন্য আমার এগুলো দরকার। তো টেলারের দোকানে কিন্তু বেশি কারিগর ছিল না। তো এইদিকে কিন্তু আমি আর ছেলেকে নিয়ে বসে আছি। ছেলে কিন্তু এখানে বোর হচ্ছে, ও এখানে বসে থাকতেই চাইছে না, তার জন্য ওকে আমি নিয়ে গেলাম মন্দিরে। মন্দিরে দিয়ে আমি চলে যাব টেলারের কাছে, ও ওর বাবার কাছে থাকবে। তো এদিকে মন্দিরে ওকে আমি পাঠিয়ে দিলাম।
পাঠিয়ে দিয়ে টেলারের সব কাজ কমপ্লিট করে আমি কিন্তু চলে গেলাম দোকানে। দোকানে গিয়ে তো ছেলেকে কিছু কিনে দিতেই হবে, না দিলে হবে না। আমরা যদি কিছু নাও খাই তাও চলে, কিন্তু বাচ্চাদেরকে কিন্তু দিতেই হয়। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু দোকানে এসে গেছি। এখন ছেলে কী খাবে, এখানে পেস্ট্রি টেস্টি সবই আছে, কিন্তু পেস্ট্রিগুলো আমার মনে হলো যে খুব একটা ভালো না জন্য আমি দিলাম না। তো এদিকে ছেলে যাচ্ছে একটা ফ্রুটি, ফ্রুটির বদল নিয়ে নিল কি বলে স্প্রাইট। আমি অনেকবার বারণ করলাম এই এখন গরম ঠান্ডা, গরম ঠান্ডার মধ্যে রাতে গরম, রাতে ঠান্ডা দিনে গরম, সর্দি কাশি লেগে যাবে, তবু কোনো কথাই নেই। ও ওটাই খাবে বায়না ধরেছে, কিন্তু কি করা যাবে, বাজারের মাঝখানে এখন ক্যাচাল করবে বলে আমি সেটাই দিলাম, কিন্তু ফ্রিজটা অ্যাভয়েড করে যেটা বাইরে আছে সেটা দিলাম। তো কিন্তু এইদিকে আবার ওটা খেয়ে তো পেট ভরবে না, তাই আমি বললাম যে একটু চাউমিন নিয়ে নিই, তুমি ঘরে গিয়ে খাবে। তো চাউমিন আমার ছেলে পছন্দ করে না, ওর ভালো লাগে মোমো, লেগ পিস, রোল এগুলো খায়, কিন্তু চাউমিনটা পছন্দ করে না। তবুও আমি বললাম যে এখানে যেহেতু বানাচ্ছে চোখের সামনে দেখলাম তাই নিয়ে নিলাম।
তো বন্ধুরা আমি কিন্তু চলে এসেছি বাড়িতে। তো গেলামই কিছুক্ষণ আগে, এক ঘন্টা লেগেছে। ওখানে বসে বসে জিনিসগুলো আমি সেলাই করে নিয়েছি। তো কি কি সেলাই করে নিয়েছি সেটা তোমাদের সঙ্গে হয়তো পরে দেখাবো আমি। তো এখন কিন্তু সন্ধ্যাবেলা টিফিনের সময় হয়ে গেছে, তো এখন করে নেব টিফিন। তো ঠিক আছে চলো টিফিনের সময় দেখা হবে তোমাদের সঙ্গে।
খুব ভালো করে
টিফিন কি ঘরে বানাইনি, কিনে এনেছি, ওটাই খাবো। চা আজকে আর খাবো না, একটা খেলেই হলো। তো ঠিক আছে চলো। এগুলো কি?
পিচকারি আর এই যে বেলুন।
এগুলো কিনছো?
হ্যাঁ,
এগুলো দিয়ে কী হবে?
খেলবো হ্যাঁ,
এগুলো দিয়ে খেলা হবে? ভালো জিনিসটা ভালো।
কি এটা তোমাদের জল ছিটাই দিলাম।
তো গাইস দেখো এই দিকে আমি কি কি নিয়ে গেছিলাম সেগুলো তোমাদের সামনে নিয়ে চলে এলাম। এদিকে একটা কুর্তি, দুটো কুর্তি ছিল, একটা কুর্তি টপ ছিল, আবার একটা প্যান্ট ছিল। এগুলো আমি নিয়েছি আমার দরকারে, আমি বাইরে যাব সেখানে আমার লাগবে, তো সেই জন্য আমি নিয়ে নিয়েছি। এগুলো গিয়ে টেলারের কাছে সেলাই করে নিয়েছি। <laughs> তোমরাও নিশ্চয়ই আমার মতো যারা শুকনা তাদের কেনা জিনিস হয় না, সেই জন্য কেনা মাত্রই টেলারের কাছে দৌড়তে হয়। এটা একটা কিন্তু দারুণ ব্যাপার। অনেকেই আছে বেশিরভাগটাই জিনিস কিনে বাড়িতে গায়ে হয় না, তারা কিন্তু টেলারের কাছে যায় খাপানোর জন্য। তো আমার শরীরটা কিন্তু সেরকমই, কোনো জিনিসই পারফেক্টলি হয় না, টেলারের কাছে না গেলে আমি ড্রেস পরতেই পারি না। তো আমার মতো কারা কারা আছো এরকম কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবে যারা টেলারের কাছে চলে যাও। আবার যারা খুব বেশি মোটা ওদেরও হয়তো কোনো কোনো সাইজ খাপাতে হয়, কিন্তু আমি কিন্তু অলরেডি তোমাদের সব কিছু শেয়ার করে দিলাম যে এটা প্যান্ট ছিল, এর আগে দুটো কুর্তি ছিল, একটা কুর্তি টপ ছিল। তো ঠিক আছে চলো দেখো। আর এটা এই যে কুর্তিটা, এটা কিন্তু লং ছিল, এটা লং ছিল, সেটাকে আমি কেটে শর্ট করে নিয়েছি। অতটা লং পরতে ভালো লাগে না, খুবই বাজে লাগে, নিচে প্যান্ট পরলে হলো হলো মনে হয়। তো দেখো বন্ধুরা, এদিকে আমার তোমাদের সঙ্গে এই ড্রেসগুলো শেয়ার করা হয়ে গেল। আরও কিছু টুকটাক জিনিস আছে যেগুলো আমার এখনও কেনা হয়নি, আমি একটু বাইরে যাব, যে সেখানে যাওয়ার জন্য আমার এসব জিনিসের প্রয়োজন আছে। সব জায়গায় সব কিছু ভালো লাগে না, সবখানে সব কিছু পরাও যায় না, তাই যেখানে যেমন সেখানে সেভাবে নিজেকে তৈরি করতে হয়, যেখানে যেমন খাবার সেখানে সেভাবে নিজেকে খাওয়াতে হয়। তো দেখো ব্যাস গুড ইভিনিং, চলে এলাম খাবার নিয়ে। তো খাবার বলতে সেখানে তো ছেলে কিছুই খায়নি, আমি কিন্তু কিছুই খাইনি। তো ছেলে বলছে মা তুমি আমার সঙ্গে একটু চাউমিন খেয়ে নাও। তো আমার কিন্তু আজকে আর এটা যেহেতু খাবো সেজন্য আমি আর চা খাবো না। তো দেখো চাউমিনটা কিন্তু একদম বানিয়েছিল তখনই, তখনই বানিয়েছে জন্য আমি চাউমিনটা নিয়েছি। যদি আগে বানানো থাকতো তাহলে কিন্তু আমি নিতাম না। তো আমার ছেলে চাউমিন পছন্দই করে না, তবু আমি নিলাম বলে ও খেলো। অল্প একটু নিয়েছি, ওর সঙ্গে আমিও একটু শেয়ার করলাম যে আমিও একটুখানি খেয়ে নিই, তাহলে আমার সন্ধ্যের টিফিনটা হয়ে গেল। আর চাউমিনটা কিচ্ছু দিতে বলিনি, জাস্ট খালি সয়া সস দিয়েছে, তেল দিয়েছে, পেঁয়াজ টেয়াজ ওরা কী কী দেয়, ব্যাস এটুকুই, আর কোনো মশলা দিতে দেইনি। হ্যাঁ, সেই জন্যই চাউমিনটা আমিও খেয়ে নিলাম। খাওয়ার পরেও আমার কোনো ক্ষতি করেনি। তো বন্ধুরা এইদিকে তোমাদের কার কার চাউমিন ভালো লাগে আমাকে অবশ্যই জানাবে। আর আজকের ব্লগটা আর হয়তো বাড়াবো না, এটা জাস্ট অল্প একটু একটা ব্লগ আমি তোমাদের জন্য দিলাম। তোমরা কে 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 আমার ভিডিও দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর যে যারা নতুন কেউ ভিডিওটা প্রেস করবে তারা কিন্তু সাবস্ক্রাইব করেই তারপরে যাবে। ভালো লাগুক না লাগুক যদি সাবস্ক্রাইব করে দাও তাহলে হয়তো আমার একটা সাবস্ক্রাইবার বাড়বে, তার জন্য অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। তো অনেকে আছে ভিডিও দেখে কিন্তু প্লে করেই কমেন্ট করে চলে যায়, কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখে না। সেটা কিন্তু বোঝা যায় যে কে ভিডিও দেখলো কে দেখলো না, সব কিছু ওয়াচ টাইমের মধ্যেই প্রমাণ পাওয়া যায়। তো বন্ধুরা আমি অনেকের ভিডিও দেখি, দেখলেও অনেকটা অভিজ্ঞতা হয় যে কে কীরকমভাবে ভিডিও করছে, কে কীভাবে ভিডিও দিচ্ছে, ভালো লাগে, নিজের অভিজ্ঞতা হয়, নিজে জানা যায় যে কোনো একটা জিনিস তুমি পারো না সেটা শিখে নিলে, শেখার কিন্তু শেষ নেই। তো আরেকজনের ভিডিও আরেকজন দেখলে যদি নিজেকে অনেকটা ইমপ্রুভ করা যায় তাহলে ক্ষতিটা কী? হয়তোবা আমার ভিডিও দেখে কারো কিছু শেখার মতো নেই, আমি যেহেতু নতুন করে চ্যানেল খুলেছি, আমি ছোট্ট ইউটিউবার, বড় ইউটিউবার হতে হয়তো পারবো কি পারবো না জানি না, তবু জীবনে একটা সবাই যে কোনো কাজ করে একটা আশা নিয়ে কাজ করে। আজকে যারা যারা বড় বড় ইউটিউবার হয়েছে তারাও কিন্তু জিরো থেকে শুরু হয়েছে, আমাদের মতোই তাদের একটা একটা করে সাবস্ক্রাইবার বেড়ে আজকে মিলিয়ন লাখ এতটা সাবস্ক্রাইবার। তো যাদের ভিডিও বেশি বেশি ভিউজ তারাই তাদের ভিডিও দেখে। ঠিক আছে চলো, বেশি কথা বললে আবার সবাই ভাববে আমি জ্ঞান দিচ্ছি, কিন্তু এটাই ফ্যাক্ট। আজকে যারা নতুন করে শুরু করেছে তারাও একদিন, যাদের আজকে এত এত সাবস্ক্রাইবার এত এত ভিউজ, তারাও একদিন মানে জিরো থেকে শুরু করেছিল। তো ঠিক আছে বন্ধুরা, ছেলে অল্প একটু খেয়ে আমাকে দিয়ে দিয়েছিল, তো আমি ওর সঙ্গে তখন আর বেশি খাইনি, অতটুকুই খেয়েছিলাম। এবারে কিন্তু আমি নিজে খেয়ে নিলাম, খাওয়া দাওয়া করে চলে যাব ফ্রেশ হতে।
তো বন্ধুরা টিফিন কিন্তু হয়ে গেছে। আজকে যেহেতু আমি চা খেলাম না, তো ছেলের জন্য হাফ প্লেট চাউমিন নিয়েছিলাম, সেখান থেকেই ছেলে একটু খেলো, আমি একটু খেলাম। তো এখন আর আমি চা খাবো না, যেহেতু একটা খাবার খেয়ে নিয়েছি। তো চা আমার হাজব্যান্ড এসেছে, ওকে চা দিয়েছি, আমার শাশুড়ি মাকে চা দিয়েছি, আমি কিন্তু চা খাবো না। তো ছেলে একটু রেস্ট করছে, যেহেতু একটু বাইরে গিয়েছিলাম, একটু পরে ও পড়তে বসবে, আমি ওকে পড়াবো, কালকে আবার ওর পড়া আছে। তো ঠিক আছে, পরে আবার দেখা হবে। পড়ার টাইমটা নো মোবাইল, পড়ার পড়াশোনার সময় কোনো ফোন ইউজ করা ঠিক নয়। তো আমি এই সময়টুকু ফোন ইউজ করবো না, ছেলেকে পড়িয়ে নেবো। সামনে পরীক্ষা চলে এসছে, তোমাদের সঙ্গে দেখা হবে পরে, খাবার সময় বা তার আগে, যে কোনো সময়।